সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, ফেসবুক পেজে সুস্বাগতম। আজকে ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। এই মাছের সাইজ হচ্ছে কেজিতে চার হাজার পিস। এগুলো আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন, ছোট বড় পুকুর এবং কি ট্যাঙ্কিতেও চাষ করা যায়। এই মাছগুলোর খাবার হচ্ছে ভাসমান ফিড খাবার এবং এই মাছগুলো আপনি ছয় থেকে সাত মাস চাষ করলেই মোটামুটি বাজারজাত করতে পারবেন। বাজারে এদের ভালোই মূল্য রয়েছে, পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি ইজিলি এই মাছগুলো বিক্রি করা যায়। যারা এই গুলশা মাছের পোনা খুঁজতেছেন কিন্তু ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না বা পেলেও চাষ করে লাভবান হচ্ছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল দেশি গুলশা ট্যাংরা মাছের পোনা পাবেন। এই মাছগুলো আমরা কিছুক্ষণ আগে পুকুর থেকে তুলেছি ডেলিভারির উদ্দেশ্যে, এগুলো ডেলিভারি হয়ে যাবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গুলশা মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে আসছি। অক্সিজেন প্যাকেট করলে চব্বিশ ঘন্টার ভিতর আপনি আপনার ঠিকানা অনুযায়ী এই মাছের পোনা ডেলিভারি পেয়ে যাবেন। এই মাছগুলো অনেক সুস্থ সবল মাছ এবং কেজিতে চার হাজার পিস। আপনি প্রতি শতাংশে এই মাছগুলো এক হাজার পিস করে ছাড়তে পারবেন। গুলশা মাছ ছাড়াও আমাদের কাছে রয়েছে অরিজিনাল একদম লাল
আপনারা কি দেশি শিং মাছের পোনা খুঁজছেন? লাল লাল টকটকে শিং মাছ? তাহলে আপনাদের জন্য এই ভিডিও। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ঘরে বসেই এই মাছগুলো হোম ডেলিভারি পাবেন। আমরা বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই শিং মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। আপনার পুকুর থাকুক বা ট্যাঙ্কি থাকুক, যে কোনো জায়গায় এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই এই মাছের খাবার, চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে, অর্ডার করলে চব্বিশ ঘন্টার ভিতরে এই মাছগুলো আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
শিং মাছের পাশাপাশি আমাদের কাছে রয়েছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছের চাষে একটা মজার ব্যাপার আছে। এই মাছগুলো আপনি মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন। তিন মাস পরেই এই মাছগুলো চারটা পাঁচটা কেজি চলে আসবে, তখন আপনি বাজারজাত করতে পারবেন। এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। কই মাছ ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল টাইগার জাতের ফিলিপাইন তেলাপিয়া মাছের পোনা। তাই চাষি ভাইয়েরা দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করুন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।